হজরতে মনসুর হাল্লাজ, হজরতে শিবলি রহমাতুল্লাহ আলাই শরীয়তের বড় আলেম। ওরা শরীয়তের ক্লাসটা সাইরিয়া তরিকতের ক্লাসে গিয়া মুরিদ হইছেন। মুরিদ হওয়ার পরে এমন একটা দেশে গেছেন, লোক সমাজে বন্ধ যেমন আমরা বাবা রেজবির খাতে খাত দিয়া বাবা রেজবির হুকুম মোতাবেক যে মাসলা মাসাইল উনি প্রয়োগ করছেন কোরআন হাদিস মোতাবেক, এগুলি নিয়ে আমরা চলতে গিয়া বিরাট বিপাকের মধ্যে পড়ে গেছি। এ মন্দ কয়, হ্যাঁ মন্দ কয়, কারণ বাবাজানের মাসলা মাসাইল অন্যরার মাসলা মাসাইলের সাথে এক হইতে পারে না, হইতেছে না, বিভিন্ন মতানৈক্য রয়ে গেছে। খুব মনোযোগ দেন। হজরতে শিবলি রহমতুল্লাহ আলাই, হজরতে মনসুর হাল্লাজ, দুইজনে, এই দুইজনে তরিকতের জগতে যা গেছে, ওই দিন থেকে আর পাগল কইয়া দেশ থেকে বাইর কইরা দিছে। মনসুর হাল্লাজ বিভিন্ন দেশে দিনের দাওয়াত দিতেছে, দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসে ওনার এক বোন ছিল কুমারী রায়না, ওনার নাম ছিল রায়না। রায়না মুরিদ হইছে গাউসে পাকের কাছে। যেরকম সুবহানাল্লাহ। কার কাছে মুরিদ হইছে? গাউসে পাকের কাছে। জঙ্গলের ভিতরে একটা আস্তানা আছে, এই আস্তানার মধ্যে আল্লাহর অলিরা বৈশা কথা বলে, তালিম তাহাজ্জুদে। তো 10টা বাজে, রাতের 10টা বাজে, রায়না ওই আস্তানাতে যা, অবিবাহিত মেয়ে রাতের 12টার সময় ফিরে আসে। শরীয়তের মোল্লারা লেগে গেছে ওনার বিরুদ্ধে, লেগে গেছে মনসুর হাল্লাজের বিরুদ্ধে। হাতে ধইরা মাথায় লইলাম শামকলঙ্কের ডালা, ববে কে কই পীড়িত বালা, মুর্শিদ নাম যার হয়েছে আকুল, সরলে গরল মিশাইয়া হারাইল সকল, সরল দেশে জেগিয়ে আছে গরলের দ্বার দাঁড়ে না। মনসুর হাল্লাজের কাছে শরীয়তের মোল্লারা বিচার দিছে, তুমি মিয়া দেশে দেশে গিয়া মানুষের বুঝাও, আর তোমার বইনে এত বড় অপরাধ করতেছে, তুমি কি একদিন হুজ লইয়া দেখছো আমার বইনে কি অপরাধ করে? তোমার বইন অবিবাহিত মেয়ে রাতের 10টার সময় বাইরিয়া কই যা, 12টার সময় কইতে ফিরাইয়ে, তুমি একদিন হিসাব নিয়ে দেখছো? মনসুর হাল্লাজ বিশ্বাস করে না। মনসুর হাল্লাজ আমার বইনে এই কাজ করতে পারে না, এই পারে না। এই 2-3 দিন অতিবাহিত হয়ে গেছে। মনসুর হাল্লাজ বাড়িতে আছে, রায়না ঘর থেকে যায় না। তো মনসুর হাল্লাজ কইতেছে, মোল্লারা যে আমার কাছে এভাবে কমপ্লেন করছে, আমি একটু ঘর থেকে বাইরিয়া দেখি বোনটা যা কিনা। আজগা কইতাছে, বোন আজগা আমি এক জায়গা যামু, রাত পাইলে আমু, এর আগে আইতাম না। এ কথা কইছে, কইয়া গেছে গা, গিয়া বাড়ির পাশে জঙ্গলের মধ্যে লুকাই রইছে। বইনে নিয়ে আজকে ঘর থেকে বাইরিয়া যা দেখবো। রাইতে 10টা বাজে, বইনে ঘরটারে তালা দিয়া যাইতেছে, মনসুর হাল্লাজ পিছে পিছে যাইতেছে, রায়না আগে আগে যাইতেছে। 2-3 কিলোমিটার যাওয়ার পরে দুই দিকে 6টা কইরা 12টা জঙ্গলি বাঘ। কয়টা? এইদিকে রোগদা বৈশা রইছে, 12টা জঙ্গলি বাঘ বৈশা রইছে। রায়না আল্লাহু আল্লাহু জিকির করতে করতে আস্তানা চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। মনসুর হাল্লাজ আর যাইতে পারতেছে না। মনসুর হাল্লাজের চিন্তা হইল, বাঘে তো মানুষ খাইয়ালা, আমার বইনেরে দিয়ে খাইলো না, লোকেরা যে বইনের বিরুদ্ধে কমপ্লেন করলো, বইনটা অপরাধী বানাইলো, জঙ্গলের বাঘে বইনেরা খায় না, জমেও সয় না বাঘেও খায় না রে, প্রেমে কে যে জহনা, তারে জমেও সয় না, বাগেও হায় না রে, প্রেমিক যেই জনা। বোন চলে গেছে, কিন্তু মনসুর হাল্লাজ যাইতে পারে না। মনসুর হাল্লাজ ভাবতেছে আমি গেলে বাঘে খাইয়া লইব। উনি গিয়া গাছে উঠছে। কই উঠছে? গাছে উঠছে। রায়না চইলা গেছে। গাউসে পাক জিজ্ঞেস করে, এত দেরি হইল কিরে? কো বাজান, রাস্তার মধ্যে 6টা কইরা 12টা বাঘ এইদিকে রোগ দিয়া চাইয়া রইছে, আমার ভয় লাগছে বাঘ বাঘিনী আমারে খাইয়া ফেলে, কিন্তু অসুবিধা হয় নাই, আমি দয়ালের নাম জপতে জপতে আইসা পড়ছি, বাঘে আমারে খাইতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক ডাক ডাক, তুমি যাইয়া 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ো। শুকরিয়া নামাজ পড়ছে। আইসা কো তাড়াতাড়ি 12টা প্লেট দৌত করো। রায়না ডাক দেখো, বাবাজি লোক হইলাম 11 জন, 12টা প্লেট কেন দৌত করব, আমরা তো লোক 11 জন। গাউসে পাক বলতেছে, আরেকজন মেহমান আছে, আরেকজন অতিথি আইছে। নিয়ম হইল অতিথি আইলে আগে অতিথিরে খাওয়াইবা, তারপরে নিজে খাইবা। কিন্তু বন্ধুরে, রায়না কোনো অতিথিও দেখে না। এবার বড় ফিরে ওই জন্য গাছের আগা দেখা যাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার চাইয়া দেখে রায়নার বোন মনসুর হাল্লাজ গাছের আগার মধ্যে বৈশা রইছে। গাউসে পাকে এক প্লেট খানা দিছে, খানাটা নিয়ে মেহমানরে দিয়ে আসো। এবার মেহমানরে খানা দিল, মেহমানে খাইল, খাইয়া কি করতেছে, প্লেটটারে সুইসা সুইসা খাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। খাইয়া রায়না গো, জীবনে কত খানা খাইছি, এত মজার খানা কোনোদিন খাইছি না। খানাটা আসে জান্নাত থেকে। যেরকম সুবহানাল্লাহ। এটা জান্নাতি খানা। আরেকটা প্লেট আমাকে এনে দিবে। রায়না যদি খানা আসে তাইলে পাইবা। এইবার মনসুর হাল্লাজ খালি খানা চাইতেছে। গাউসে পাক এক প্লেট খানা রায়নার বাগে যে খানাটা ছিল এই প্লেটটা রায়নারে দিছে, দিয়া কো তুমি নিয়ে যাও, তুমি রোজা রাখো, সন্ধ্যার পরে গোসল কইরা ইফতার কইরা তুমি এই খানাটা দিয়ে ইফতার কইরো। এবার রায়না কাপড়ের তলে আঞ্চলের তলে কইরা নিয়ে যাইতেছে। মনসুর হাল্লাজ পিছে পিছে যাইতেছে আর কইতাছে, বোন খানাটা আমারে দে, বোন খানাটা আমারে দে। গাউসে পাক কইয়া দিছে, তুমি ছাড়া যদি কেউ খাইব, মাছি খাইলেও পাগল হইয়া যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। মাছি খাইলেও পাগল হইব, এই খানা যেন তুমি ছাড়া কেউ খাইতে না পারে। মনসুর হাল্লাজ পাগল হয়ে গেছে, খানাটা বারবার চাইতেছে, কিন্তু ইফতারের টাইম গনিয়ে আসতেছে। রায়না কি করছে, খানাটা আলমারির মেঝে রাইখা উনি গোসল করতে গেছে। আইসা তিনি খানাটা খাইব, আয়া দেখে খানাও নাই, প্লেটটাও নাই। খানাটা মনসুর হাল্লাজ খাইয়া প্লেটটারে বিস্কুটের মতন চাবাইয়া খাইয়া লাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।
হায়া সাইরা ক আন্নি আনাল হক, আন্নি আনাল হক, আন্নি আনাল হক। বন্ধু মনোযোগ, সিরিকি কথা বলতেছে, নিজকে নিজে হুদা দাবি করতেছে। সুবহানাল্লাহ বলেন। এই খবরটা মোল্লারার কাছে গেছে। মোল্লারা কি করছে? আন্নি আনাল হক কইয়া রায়নারে আঞ্জা দিয়া ধরছে, আঞ্জাদা রায়না ও বাইডারে ধরছে। দৈরাসেরা কইতাছে একটা মাত্র ভাই, বাইডা বুঝি পাগল হইয়া গেছে। জোরে কোন সুবহান। বইনে কানতেছে ভাইয়ের সুখে, ভাই পাগল হয়ে গেছে। শরীয়তের মোল্লারা ফেস লাগাই দিছে, যাইয়া দেখো অবিবাহিত মেয়ে ভাইয়ের জন্য পাগল হইয়া গেছে। জোরে কন্যা উজুবিল্লাহ। শরীয়ত কেমনে ফেস লাগা দেখেন, শরীয়ত এক জগৎ, তরিকত আরেক জগৎ। শরীয়ত তরিকত হাকিকত মারফত। শরীয়ত হইল প্রাইমারি, তরিকত হইল হাই স্কুল, হাকিকত হইল কলেজ, মারফত হইল ভার্সিটি। শরীয়ত হইল গাছ, তরিকতে পাতা, হাকিকতে পুষ্প ফুলের কলি, মারফতে হলো ফল। জোরে কোন সুবহানাল্লাহ। শরীয়তে হলো চামড়া, তরিকতে গুস্ত, হাকিকতে হাড্ডি, মারিফতে হলো ক্যালসিয়াম। জোরে কোন সুবহানাল্লাহ। ফ্যাস লাগাইয়া দিছে। এই ফ্যাসটা ওই দেশের একজন কাজী সাহেব, কাজী সাহেব তার নাম হলো উমর কাজী। এই উমর কাজীর কাছে বিচার দিছে। যাইয়া দেখেন বোন পাগল ভাইয়ের জন্য হইয়া গেছে। একদিকে মনসুর হাল্লাজ আইনাল হক হইয়া শিরিক করতেছে, আরেকদিকে বোন গেছে ভাইয়ের জন্য পাগল হইয়া। এবার কাজী সাহেব মনসুর হাল্লাজ ডাকাইয়া নিছে, নিয়া কো মসজিদে লো, মসজিদে যাইয়া কি করাম কো নামাজ পড়বি। মনসুর হাল্লাজ ক চল আমি যাবো তোর লগে। যাইয়া মনসুর হাল্লাজ নামাজে দাঁড়াইছে, কাজী সাহেবও দাঁড়াইছে। এবার নামাজ পড়তেছে, কাজী সাহেব মুসল্লিরা পশ্চিম দিকে সাজদা দিয়া, মনসুর হাল্লাজ পরে উত্তর দিকে। কোন দিকে? সালাম ফিরাইয়া দেখতেছে মনসুর হাল্লাজ উত্তর দিকে সাজদার মধ্যে পইরা রইছে। কামটা করলো কি, একদিকে আয়নাল হক দাবি করলো, আরেকদিকে বোন ভাইয়ের জন্য পাগল হইল। আমরা নামাজ পড়ি পশ্চিম দিকে, হ্যাঁ পরে উত্তর দিকে। নামাজ পড়া কি করছে, মসজিদের মধ্যে ফরসাবো কইরা দিছে। কি করছে? কাজী সাহেব গরম হইয়া গেছে। কাজী সাহেব গরম হইয়া কিরে তুই মসজিদে সাজদাটা উত্তর দিকে দিলি কিরে, অপরাধ হইছে? বলেছি কাজী সাহেব, কাজী সাহেব, আমি সাজদাটা উত্তর দিকে দিয়া নামাজ পড়াতে নামাজ পড়াতে পৃথিবীতে কাবা হইল চারটা, কয়টা? মনসুর হাল্লাজ যদি উত্তর দিকে হইরা থাকে, উনির কাবারে সামনে রেখা পড়ছে। শরীয়তের কাবা হলো মক্কা, হাকিকতের কাবা হলো মদিনা, মারিফতের কাবা হলো যার যার মুর্শিদ কেবলা ও কাবা। নিজের হাতে নিচ্ছ রুতে বানাইয়া সে কাবা গোর, সে কাবাতে থাকে পড়ো আর গো, সে কাবাতে থাকে পড়ো। শুধু মমিন কেউ যাইও না সেই না কাবার গোরে, সাজদা দিতে গিয়া তোমার শিরিক হইতে পারে। মোমেন হয়ে পাবে বান্দা বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয়ে মুসলমান। মুসলমানের সাজদা দিলে কাবাঘরের কবাটে খুলে রে দেখবি ছায়া ঝুল জালালে জিন্দা মানুষ বরাবর, নিজের হাতে নিচ রোতে বানায়া সে কাবাঘর, সে কাবাতে তাকে পড়ো আর গো, সে কাবাতে তাকে পড়ো। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের খাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে, রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চায়া রে, আরে মুর্শিদ আছে ইমাম হইয়া এখন সরতার, নিজের হাতে নিচ রুতে বানাইয়া সে কাবা ঘর, সে কাবাতে তাকে পড়ো। মঞ্চর হিল্লাস ক কাজী সাহেব উত্তর দিকে সাজদা দিয়ে অপরাধ করছি, তুমি সাজদার মধ্যে যাইয়া সুবহানাল্লাহ রাব্বি আলালা না কইয়া তুমি কইছ নামাজের ভিতরে বাদশাহ হারুন রশিদের কাছে যাইয়াম মেয়ের বিয়ার জন্য 2000 টাকা আনাম। কথা বুঝেন নাই কি কইছে? সুবহান রাব্বি আলালা না কইয়া বাদশাহ হারুনের কাছে যাইয়া 2000 টাকা আনবা তোমার মেয়ের বিয়ার জন্য, এটা কি গুনাহ হইছে না? সুবহানাল্লাহ কইতেন না। কাজী সাহেব চিন্তার মধ্যে হইরা গেছে, আমি এই কথা কইছি হেজা নাকি কইরা। সুবহানাল্লাহ। কাজী সাহেব তুমি যে 2000 টাকা চাইছো, আমার পায়ের তলে মাটি কইরা দেখো 2000 টাকা আছে, কইরা ঠিক ওই 2000 টাকা পাইছে। যেরকম সুবহানাল্লাহ। এবার মনসুর খিল্লাজ রে বাড়িত লইয়া গেছে, কই নিছে? কাজী সাহেবের বাড়িত নিছে, নিয়া কমা অতিথি আইসে, অতিথিরে খাওয়ান দাও আগে, অতিথিরে খাওয়ান দাও আগে। এইবার খাওয়ান দিছে, খাওয়ান দিছে। মনসুর খাল্লাস খাওয়ান খায় না, মনসুর খাল্লাস খাওয়ান খায় না। মনসুর খাল্লাস ক আমার মন চাইতেছে একটা খানা খাইতে, তোমার কাছে আছে দিলে খাইয়াম। কাজী সাহেবের মেয়ে অবিবাহিত, কজা ছিল তাই না দিছি, আমার কাছে কি আছে? তোমার কাছে আছে, তুমি দিলে খাইয়াম, ভাত আমি খাইতাম না। কাজী সাহেবের মেয়ে ক আমার কাছে কিছু নাই। মনসুর খাল্লাস ক আছে, খাই খাই। এবার মেয়ে ক থাকলে দেমু, তুমি কও। ক তোমার বুকের এক টান দুধ খাইয়াম। জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহিত না অবিবাহিত মেয়ে, খুব মনোযোগ। হায় কাই এইবার মেয়েটা গিয়া কাজী সাহেবের কাছে বিচার দিছে, অপরাধ কয়টা হইছে? জোরে কোন কয়টা? এক নম্বরে আইনাল হক দাবি করছে, দুই নম্বরে মসজিদের ভিতরে সাজদা উত্তর দিকে দিয়ে প্রস্রাব করে দিছে, তিন নম্বরে বোন ভাইয়ের জন্য, তিন নম্বরে কাজী সাহেবের মেয়ের বুকে দুধ চাইছে, অপরাধ তিনটা। এবার কাজী সাহেব কি করলো?
মানছুর হাল্লাজরে গাছের লগে খাড়া করাইছে, দাঁড়া করাইয়া রশি দিয়া ফেসাইছে, ফেসাইয়া বাইন্দা চতুর্দিকে সাইনবোর্ডে লেখছে, যে আইবা একটা কইরা ডিল মারবা, ইট পার্কেল মারবা, না আইলে না মারলে যে না মারবো তারও ইট পার্কেল মারা হইব। এবার যে আইতাছে একটা কইরা ইট পার্কেল মারতেছে, মারতে মারতে বডিটা কঙ্কাল কইরা লাইছে, যার যার কইরা লাইছে, কিন্তু আইনাল হক। জোরকন সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু। এইবার মানছুর হাল্লাজ মরে না, 300 দুরা মারার অর্ডার হইছে, 300 দুরাও মারছে, এইবারও মরে না। এইবার খুতাইছে, জব করছে, গরুর মতো গুস্ত বানাইছে, গুস্তের টুকরা লাফাইতেছে, কইতাছে আন্নি আনাল হক, আন্নি আনাল হক। জোরকন সুবহানাল্লাহ। প্রেম করিলে প্রেমিক মরে সৈগ, প্রেম তো মরে না। আরে প্রেমিকের ও দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। খুব মনোযোগ। এইবার আগুন দিয়া ফুটছে, আগুন দিয়া ফুইরা সাগরও সাইরা দিছে, সাইরা দিছে পরে আংরা ফালাইতেছে, কইতাছে আন্নি আনাল হক। যেরকম সুবহানাল্লাহ। কাজী সাহেব বিচারে গোরে গোরে ফুঙ্গা, কাজীর গোরো লাগিয়া তাকে 18 ফুঙ্গা। কাজী সাহেব তো বোতল বোতল ডুবাইছে, আংরাইয়া ভিতরে ঢুকছে। এবার আংরা সহ পানি খাওয়া যাইত না, উপত কইরা ফালাই তুলেছে, আংরা ফাল দেখা মুখে ঢুইকা গেছে। যেরকম সুবহানাল্লাহ। মুখে ঢুইকা পেটের ভিতরে গেছে। আস্তে আস্তে কাজী সাহেবের মেয়ে গর্বিত। বন্ধুরে মনোযোগ। কাজী সাহেবের মাথা নষ্ট হয়ে গেছে, 5 মাস বাচ্চার বয়স হয়ে গেছে, পেটটা আস্তে আস্তে উঁচা হইতেছে। কাজী কয়দিন আগে শরীয়তের বিচার করছি আমি, আজগা দিহি বিচার আমার ঘর আইছে। তোরা কই গো দাসীরা, সবসময় সজাগ থাকবি, বাচ্চাটা দুনিয়া তাইব, মেয়েটা অজ্ঞান থাকবো, পাতিলের মিজে বইরা জংলার কিনারে ফালাই দেবি, একটা বিলার বাচ্চা সামনে রাখবি, জ্ঞান ফিরাইলে কইবি তুমি যে 10 মাস 10 দিন সন্তান গর্ভে ধারণ করছো, এই যে তোমার সন্তান নাও। এবার বিলার বাচ্চা দিছে, মহিলা আমি মানুষের বাচ্চা জন্ম দিছি, বিলার বাচ্চা জন্ম দিছি না। হায় হায়, তুমি তো অজ্ঞান ছিলে, কইতে পারো না, আমরা বাচ্চা প্রসব করছি, আকাশবাণী হয়ে গেছে। তুই ক, বিলার বাচ্চা 7 দিনের আগে চোখে দেখে না, মানুষের বাচ্চা চোখে দেখে। ইন্টারভিউ নেওয়া হোক, হানা ইন্না সামনে দেয়, হাত বাড়াইলে মানুষের বাচ্চা, না বাড়াইলে বিলার বাচ্চা। এবার খানা দিছে, বাচ্চা হাত বাড়াইছে। তোর কোন সোবাহান। এখন মানুষের বাচ্চা দিব কইতে, বাচ্চারা নদীর কিনারে ফালাইছে। খুদার কে খেলা, হোক মনোযোগ। শিকারি গেছে হরিণ শিকার করত, একটা বাঘে দুইটা বাচ্চা প্রসব করছে, বাঘটা বাচ্চাটিরে দুধ খাওয়াইতেছে, নতুন প্রসব করছে। শিকারি হরিণরে দেখা ফায়ার করছে, ফায়ার গিয়া হরিণের উপরে না ফুইরা বাঘের বাচ্চাটির উপরে পড়ছে, বাচ্চা দুইটা মারা গেছে। এবার বাঘের স্তনে দুধের যন্ত্রণা সহ্য করতে পারতেছে না, ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাঘে যাইতেছে নদীতে পানি খাইব, যেই পথের মধ্যে পাতিলটা থইয়া রাখছে, এই পথ দিয়া যাইতেছে। বাঘের স্তনের মর খাইয়া হরাটা দূরে গেছে, দুধ গিয়া নিচে পড়ছে, বাচ্চাটা দুধ খাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাচ্চা দুধ খাইতে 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 বাঘের যন্ত্রণা নিবারণ হইছে, বাচ্চাটারও পেট ভরছে। এবার বাঘটা বাচ্চাটা জঙ্গল লই আইছে, আইয়া বাচ্চাটারে দুধ খাওয়াইতেছে। খাইতে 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 বাচ্চাটা বড় হইয়া গেছে। একদিন কো, মা, জন্ম তুমি দিছ না, দুধ খাওয়াইয়া ফালছ, আম্মা ডাইকা তোমারে কয়, যদি মা কইয়া থাকো, দুধ খাওয়াইয়া ফাইলা থাকো, আসল আম্মার কাছে আমারে লইয়া যাইতে হইব। এবার বাঘে কত আসল আম্মা কই? কাজী সাহেবের বাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। কার বাড়ি? জোরে কোন কার বাড়ি? কাজী সাহেবের মেয়ের ঘরে এই বাচ্চা জন্ম নিছে, উনি হইল মনসুর হাল্লাজ। জোরে কোন সুবহান।